বাংলা আবার নিবেদিত বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল 2025-এ শুরুর আগেই সাংবাদিক বৈঠক হলো শুক্রবার।
চিত্র উৎসব, চলচ্চিত্র উৎসব। অনুরোধ করব আমাদের শ্রদ্ধেয়া ফেস্টিভ্যাল Director.
কলকাতার রিজেন্ট হোটেলে বৈঠক হয়।
আন্দোলনের নামটা রেখে এবং Chaitanyadev এই কারণে শুধুমাত্র ভক্তি আন্দোলন বলে যেটা আমরা মিস ইন্টারপ্রেট করি, Chaitanyadev was our first revolutionary, মানে রেভলিউশন।
Satyajit Ray Film and Television Institute এবং ভারত সরকার তথ্য ও সম্প্রচার মন্ত্রকের যৌথ সহযোগিতায় 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই বছর নিয়ে 3 বছরে পদার্পণ করলো তাদের এই ফেস্টিভ্যাল।
আপনারা যারা এসেছেন তাদের সবাইকেও ধন্যবাদ। সবাই সবকিছু বলে দিয়েছে, আমি শুধু একটাই কথা বলবো, এখন ইন্টারনেটে ছবি দেখা যায়, মোবাইলে ছবি দেখা যায়, বাড়িতে বসে অ্যান্ড্রয়েড।
ফেস্টিভ্যালের মধ্যে থাকছে 10টি ফিচার ফিল্ম এবং 25টি স্বল্প দৈর্ঘ্য ছবি দেখানো হবে। বাংলা, হিন্দি, ভোজপুরি, মারাঠি ও উড়িষ্যা সহ বাংলাদেশের বেশ কিছু ছবিও দেখানো হবে।
মনোপলিটা আমরা ভেঙে দিয়েছিলাম, কয়েকটা বড় সংস্থার মনোপলি ভেঙে এটা খুব, এবং আমি জানি এরকম হয়তো আরো দু ডজন এরকম।
তবে এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কাঞ্চন ব্যানার্জি, সভাপতি হৈমন্তী ব্যানার্জি, সংঘমিত্রা চৌধুরী, প্রীতম সরকার, সৌম্যজিৎ গাঙ্গুলি সহ আরও অনেকে।
বাংলা সংস্কৃতির কথা বললেন। আসলে সংস্কৃতি শব্দের সাথে মায়ের একটি কোথাও একটা গভীর।
বাংলার আমি বলবো যে চেতনা, সচেতনতা, চেতনা, এইগুলো আমার মনে হয় অনেক কমে গেছে জনসাধারণের মধ্যে। এবং সেই চেতনার যতক্ষণ না নতুনভাবে আবার তার উন্নতি হচ্ছে, জাগরণ হচ্ছে, সেইখানে তা না হলে একটু মুশকিল আছে। আমাদের এই বাংলা মুভিজ যেগুলো বেরোচ্ছে এত কম হয়ে গেছে। তো at the end of the day মানে চেতনা।
সম্বন্ধে বলতে আমি একটু অ্যাড করবো হৈমন্তীর সঙ্গে যে কমার্শিয়াল সিনেমা করার যে ইচ্ছাটা প্রডিউসারদের কোথাও দেখছি কমতি এসে গেছে এবং বাংলা সিনেমার কোয়ালিটিও হয়তো নেমে গেছে, যার জন্যে বাজারেও খুব একটা বেশি চলছে না। এটাও একটা কারণ হতে পারে, আমি আন্দাজ করছি, যদিও আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি না। কিন্তু তারপরেও সব থেকে বড় ব্যাপার হলো যে একটু সাপোর্ট যারা প্রডিউসার এবং যেমন সত্যজিৎ রায় সিনেমাটা কেমনভাবে তৈরি হয়েছিল।
হয় সেটা সব ক্ষেত্রেই স্বাগত। কিন্তু এখন বাংলা সংস্কৃতি, কৃষ্টি এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই রংটা যদি প্রতিবন্ধকতা তৈরি করে, বা এরকমও যে রঙে এখানকার শিল্পীদের আরও উন্নতি হয় সেরকম রং হলে স্বাগত, কিন্তু সেই রঙে যদি তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি সৃষ্টি বেরঙিন হতে শুরু করে, সেখানে আমাদের আপত্তি।
ছবি শুরু করি তখন সেলুলয়েডে কাজ করতাম, তারপরে এলো কিউব, ইউএফও, অর্থাৎ ডিজিটালাইজেশন হলো সিনেমা। এখন আর সিনেমা হলে চলে না, এখন মুঠো ফোনে চলে, অর্থাৎ ওটিটির যে রমরমা। আজকে কাঞ্চনদা যেটা বলছিলেন যে সিনেমা কম তৈরি হচ্ছে, এটা ঘটনা। তার কারণ এতগুলো ওটিটি এসে গেছে, আমরা জানি, আপনারাও জানেন। তো ওটিটিতে সিরিজের কাজ শুরু হয়েছে, যেইগুলো কিন্তু ইম্পায় নথিভুক্ত করা হয় না। অর্থাৎ ইম্পাতে যেগুলো নথিভুক্ত হয় ছবি, সেগুলোই আমরা জানতে পারি ছবি হিসেবে তৈরি হচ্ছে। কিন্তু এরকম ছোট ছোট